এক শিখ আইপিএস অফিসারকে খালিস্তানি বলায় বিতর্কে জড়িয়েছে শুভেন্দু এবং অগ্নিমিত্রা পাল। কি হয়েছে এবং অগ্নিমিত্রা পালের বাড়ির সামনে বিক্ষোভ দেখিয়েছে শিখ সম্প্রদায়ের কিছু মানুষ, সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. সন্দেশখালীতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি বিধায়কদের বাধা দিতে আসা পাগড়িধারী আইপিএস অফিসার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল খালিস্তানি বলে আক্রমণ করেছেন বলে অভিযোগ ওঠে। মঙ্গলবারই এই ঘটনার কঠোর সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তা নিয়ে পথে নেমে বিক্ষোভ শুরু করলেন শিখ সম্প্রদায়ের বহু মানুষ। আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পালের বাড়ির সামনে বিক্ষোভ দেখালো বার্নপুর গুরুদ্বার প্রবন্ধক কমিটি। দেওয়া হলো স্মারকলিপিও। তাতে বিরোধী দলনেতাকে সর্বসমক্ষে ক্ষমা চাওয়ার দাবি জানানো হয়েছে। ক্ষমা না চাইলে দেশ জুড়ে আন্দোলন শুরু করা হবে বলেই হুঁশিয়ারি দিয়েছেন এই সংগঠন। স্মারকলিপি জমা দেওয়ার পর বার্নপুর গুরুদ্বার প্রবন্ধক কমিটি আসানসোলের ভগৎ সিংয়ের মোড়ে জমায়েত করে শুভেন্দুর বিরুদ্ধে স্লোগান দিতে থাকে। তারপর আসানসোল দক্ষিণ থানায় সামনে জিটি রোডে অবরোধ কর্মসূচি ঘোষণা করেন তারা এবং সঙ্গে সঙ্গে অবরোধ কর্মসূচি পালন করতে শুরু করে। শুধু আসানসোলেই নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় বিজেপি বিধায়কদের ক্ষমা চাওয়ার দাবিতে পথে নেমেছেন শিখ সম্প্রদায়ের বহু মানুষ। কলকাতায় বিজেপির মুরলীধর সেন লেনের পার্টি অফিসের সামনেও বিক্ষোভ দেখান শিখ সম্প্রদায়ের প্রতিনিধিরা। একটি স্মারকলিপিও জমা দিয়েছে অগ্নিমিত্রা পালের। মঙ্গলবার সকালে সন্দেশখালী অভিমুখে যাত্রা করছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে ছিলেন অগ্নিমিত্রা পাল ও এবং স্থানীয় বিধায়ক। ধামাখালিতে তাদের আটকে দিয়েছিল এই পুলিশ বাহিনী। কেন তাদের আটকানো হচ্ছে তাই নিয়ে পুলিশের আধিকারিকদের সঙ্গে বাদানুবাদ জড়িয়ে পড়েছিলেন বিজেপি বিধায়ক এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুলিশ আধিকারিকদের মধ্যে ছিলেন আইপিএস অফিসার জসপ্রীত সিং, যাকে দেখে বিজেপি বিধায়করা খালিস্তানি বলে মন্তব্য করে অভিযোগ করেন। পুরোটাই ধরা পড়ে উপস্থিত সংবাদ মাধ্যমের ক্যামেরায়। যে ভিডিও মুখ্যমন্ত্রী শেয়ার করেছেন তার এক্স হ্যান্ডেলে, তাতে দেখা যাচ্ছে অগ্নিমিত্রের উদ্দেশ্য এই আইপিএস অফিসার জসপ্রীত বলেছেন, আমি পাগড়ি পরেছি বলেই আমি খালিস্তানি, আপনি আমার ধর্ম নিয়ে প্রশ্ন তুলছেন, আমি এর বিরুদ্ধে পদক্ষেপ করব। এর জবাবে অগ্নিমিত্রাকে একবার বলতে শোনা যায়নি যে তিনি একথা বলেননি, বরং তিনি সমানে বলে যান, আপনি একজন পুলিশ অফিসার, আপনি আপনার দায়িত্ব পালন করুন। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেননি কেউই। পরে অগ্নিমিত্রা আনন্দবাজার অনলাইনকে বলেছিলেন, আমি ওই পুলিশ অফিসারকে খালিস্তানি বলিনি। এর প্রতিবাদে অগ্নিমিত্রার নিজের বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বার্নপুর গুরুদ্বার প্রবন্ধক কমিটি বিধায়কদের বাড়িতে শান্তিপূর্ণভাবে স্মারকলিপি প্রদান করে আসেন। এ বিষয়ে পুলিশ কমিশনারকে লিখিতভাবেও অভিযোগ জানান সংগঠকটি।
পরি খালিস্তানপন্থীরা হলেন একটি বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সমর্থক। তাদের লক্ষ্য পাঞ্জাব ভেঙে একটি আলাদা রাষ্ট্র খালিস্তান তৈরি করা। তবে পাগড়ি শুধুমাত্র খালিস্তানিদের রেশ বেশ নয়, তা সর্বতোভাবে দেশের সমস্ত শিখ ধর্মাবলম্বীরাই পরে থাকেন। পাগড়ি পরিহিত আইপিএস অফিসারদের পশ্চিমবঙ্গে কাজ করা নতুন কিছু নয়। পরবর্তীতে তাদের কেউ কেউ রাজনীতিতেও এসেছেন, কিন্তু কি চাকরিতে অবস্থায় কি রাজনীতিতে থাকাকালীন তাদের কেউ খালিস্তানি বলেনি। এখন নতুন করে বিজেপির তরফে সন্দেশখালিতে খালিস্তানি বলায় রাজ্য জুড়ে এমনকি দেশ জুড়ে বিতর্কের পরিস্থিতি তৈরি হয়েছে। এখন দেখার বিষয় কিভাবে ড্যামেজ কন্ট্রোল করেন বিজেপি।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।